তো যেটা আমরা শুরুতে বলছিলাম আর কি, যে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট দেখা যায় যে প্রথম দিকে খুব সিরিয়াস থাকে, পরে আস্তে আস্তে সিরিয়াসনেসটা কমে যায়। আবার আরেকটা জিনিসটা হয় যেটা হচ্ছে প্রথম দিকে সিরিয়াস থাকে না, তারপরে লাস্টের দিকে গিয়ে সিরিয়াস হয়। এইটা দুইটারই একটা প্রবলেম থাকে আর কি। কারণ তখন দেখা যায় যে লাস্টের দিকে গিয়ে তুমি যদি সিরিয়াস হও তখন আর সময়টা খুব একটা থাকে না, সময়টা খুব কম থাকে। যারা শুরু করে প্রথম দিকে দেখা যায় যে সিরিয়াস না, পরীক্ষার আগে গিয়ে সিরিয়াস হয়, যেটা আমাদের সবসময় পরীক্ষায় হয়ে আসছে। স্কুল কলেজ লাইফে আমরা এটা করে আসছি, স্কুল লাইফে এটা করছি, যেটা পরীক্ষার আগে আগে আমরা বেশি সিরিয়াস হই। এবং আরেকটা জিনিস হচ্ছে যে যারা প্রথম দিকে খুব সিরিয়াস থাকে, সকল কাজে খুবই সিরিয়াস, আর পরে আস্তে আস্তে কি আমরা খেয়ে হারাই ফেলি, ওইটার মধ্যে আর সিরিয়াসনেসটা কমে যায়। এই দুইটাই কিন্তু আমাদের চান্স পাওয়ার ক্ষেত্রে খুবই একটা বড় ধরনের অবস্টেকল। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি সবসময় বলি যে লং টাইম প্রিপারেশনের জন্য, যেটা হচ্ছে আমরা দেখি যে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কি হয়, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট প্রিপারেশনটা শুরু করে হচ্ছে ISSB পরীক্ষার আগে আগে। বেশিরভাগ ক্যান্ডিডেট যেটা হয় তিন বাহিনীতে যখন সে প্রিলিমিনারি রিটেন ওভারকাম করে তারপরে ISSB শুরু করে, একেবারে 80% ক্যান্ডিডেট। তখন যেটা হয় তখনও কোনো সমস্যা নাই আসলে, তখনও প্রিপারেশন নিয়ে কাভার করা সম্ভব। বাট যেহেতু পরীক্ষাটা একটু ডিফারেন্ট ওয়েতে হয়ে থাকে, এখানে লম্বা একটা প্রসিডিওরের মধ্যে দিয়ে আমরা যাই, 3 ডাইমেনশনাল টেস্ট হয়, রিটেন টেস্ট হয়, ওরাল হয়, ফিজিক্যাল টাস্ক হয়। তখন দেখা যায় যে অল্প সময় প্রিপারেশন নিয়ে আমরা কাভার করাটা অনেকের জন্য ডিফিকাল্ট। অনেকের এক একজনের কোয়ালিটি কিন্তু এক এক রকম। আমরা একটা পরিবেশ থেকে আসি, এক একটা ফ্যামিলি থেকে আসি, এক একটা এনভায়রনমেন্ট থেকে আসি, এক একটা স্কুল কলেজ থেকে আসি, আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো এক এক রকম থাকে। আমাদের যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে অনেকেই জড়িত ছিলাম, অনেকেই জড়িত ছিলাম না। এই জন্য দেখা যায় যে এক একজনের প্রিপারেশন আসলে এক এক রকম থাকে, এক একজনের কোয়ালিটিও এক এক রকম থাকে। এখন কেউ আসলে শর্ট সময়ে এটা ওভারকাম করতে পারে, কেউ শর্ট সময়ে ওভারকাম করতে পারে না। তবে বেশিরভাগ ক্যান্ডিডেট ISSB-র ক্ষেত্রে, ISSB যে টাইপের পরীক্ষা, এটা আসলে ওভারকাম করাটা পসিবল অনেকের ক্ষেত্রে হয়ে ওঠে না, একটা বড় ধরনের অবস্টাকল টাইম ফ্রেম। আর এই জন্য আমরা সবসময় যেটা বলি যে এটা হচ্ছে যে লম্বা একটা সময় নিয়ে প্রিপারেশন, যেটা অনেক সময় আমরা বলি যে ম্যারাথন ব্যাচের কথা, যেটা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে শুরু করা যায়। ইভেন যারা আমরা বিগত সময়ে দেখছি যারা একেবারে ম্যারাথন ব্যাচের আমাদের ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে চান্স পাওয়ার রেশিওটাও কিন্তু অনেক বেশি। ম্যারাথন ব্যাচে থাকলে যে জিনিসটা হয়, তুমি যখন ফার্স্ট ইয়ার থেকে তোমার প্রিপারেশনটা শুরু করবা, লম্বা একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তো লম্বা একটা সময়ের মধ্যে দিয়ে গেলে কি হয় যে আমাদের ভুল ত্রুটিগুলো আমরা ওভারকাম করতে পারি, আমরা সময় পাচ্ছি। কারণ আমাদের তো এখানে 3 ডাইমেনশনাল টেস্ট হচ্ছে। অনেকের হয়তো এই পার্সোনালিটি ডেভেলপ করতে বলি, বিভিন্ন দিকে প্রবলেম থাকে, হয়তো কারো স্পিকিং পার্টটাতে প্রবলেম, কার হচ্ছে রাইটিং পার্টটাতে প্রবলেম, কারো হচ্ছে ফিজিক্যাল টাস্কে প্রবলেম, এবং অন্যান্য প্রবলেম তো আছেই। সেগুলো আমরা ভুল ত্রুটি ধরাই দিই এবং সেগুলোকে ওভারকাম করতে হয়। এবং এই ওভারকাম করার জন্য সবচেয়ে বেশি সময় কারা পায়? যারা ম্যারাথন ব্যাচের ক্যান্ডিডেট।
কারণ তুমি যখন একটা শর্ট টাইম নিয়ে আসবা তখন তো আর তুমি এত কিছু ইমপ্রুভ করার সময় সুযোগ থাকে না। তখন তোমাকে পরীক্ষার প্যাটার্ন বুঝতে হবে, দ্রুত কীভাবে সেগুলো পারফর্ম করা যায় সেটা করতে হয়। সেই জন্যই বলি যে লম্বা সময় নিয়ে আসলে আমাদের দেখা যায় যে আমরা নিজেকে ওইভাবে ডেভেলপ করতে পারি। আর marathon batch এর যারা স্টুডেন্ট তাদেরকে আমরা বলি যে অল্প সময়, মানে হচ্ছে সপ্তাহে 2 দিন করে ক্লাস করবে, সেটা অনলাইনে হোক বা অফলাইনে হোক, যেভাবেই হোক আমাদের সাথে ইনভলভ থাকবে, তখন সেটা সে আস্তে আস্তে রিকভারি করতে পারবে। যেটা হয়তো শর্ট সময়েও সম্ভব, কিন্তু তোমাকে এফোর্টটা দিতে হবে অনেক বেশি এবং তোমার আগের থেকেই অনেক কোয়ালিটিসগুলো লাগবে। সেই কোয়ালিটিসগুলো না থাকলে আমাদের পক্ষে পসিবল না। তো আমরা যেটাই করি না কেন এখন আমরা বেস্ট এফোর্টটা দিব। এখন যারা যারা আসি আমাদের এই ব্যাচে, তারা আমি বলবো যে টাইম কিল না করে যেগুলো আমরা এক্সারসাইজ দিচ্ছি সেগুলো যেন আমরা প্র্যাকটিস করি এবং আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো আমরা ইমপ্রুভ করার চেষ্টা করি। কারণ আমরা যখন দেখি যে একটা ক্যান্ডিডেট, তুমি যদি দেখো যে issb থেকে সে রিজেক্টেড হয়ে আসছে, তুমি যদি তাকে কোশ্চেন করো, একেবারে তুমি এখনও যদি তোমার পরিচিত কোনো স্টুডেন্ট থাকে বা ক্যান্ডিডেট থাকে যে issb দিয়ে আসছে, তাকে যদি বলো যে কী কারণে সে রিজেক্টেড হলো, যারা আইএসএসবিতে রিজেক্টেড বা স্ক্রিনড আউট হয়ে আসছে তারা বেশিরভাগ ক্ষেত্রে বলবে যে আমার কি ফল্ট বা আমার কি ফেইলর, এটা আমি কিন্তু বুঝতে পারি নাই। কারণটা কি, সে যদি প্রবলেমটাই বুঝতে না পারে তাহলে সে তো রিজেক্টেড হওয়ারই কথা। যে ক্যান্ডিডেট রিজেক্টেড হয়ে আসছে সে তার প্রবলেমগুলোই বুঝতে পারছে না, তার মানে সে ওই প্রবলেমগুলো ফাইন্ড আউট করতে পারে নাই। আমি যদি প্রবলেমগুলোই আমার না বুঝি, আমরা প্রবলেমগুলো ওভারকাম করতে না পারি, তাহলে তো আমার পক্ষে issb গ্রিন কার্ড অর্জন করা খুব ডিফিকাল্ট। আগে প্রবলেমগুলো বুঝতে হবে এবং সেগুলো ফাইন্ড আউট করে সেগুলো রিকভারি করতে হবে, এবং এই কাজটাই আমরা এখানে করতে চাই এবং করে থাকি। ঠিক আছে, তো thank you.